বিশ্বকর্মা পুজোর আনন্দ ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে ভাগ করে নিতে অভিনব উদ্যোগ নিলেন বহরমপুর অগ্নি নির্বাপন কেন্দ্রের আধিকারিকরা। বিশ্বকর্মা পুজোর পরের দিন বৃহস্পতিবার দুটি হোমের আবাসিক ছেলে মেয়েদের অফিসে এনে তাদের হাতে পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হয়। সেই সঙ্গে দুপুরে তাদের জন্য জমিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়। অগ্নি নির্বাপন কেন্দ্রের আধিকারিকদের এই উদ্যোগ দাগ কেটেছে সকলের মনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বিশ্বকর্মা পুজো উপলক্ষে অভিনব উদ্যোগ নিলেন বহরমপুর ফায়ার স্টেশনের আধিকারিকরা। বহরমপুর ফায়ার স্টেশন রিক্রিয়েশন ক্লাবের পরিচালনায় বিশ্বকর্মা পুজোর পরের দিন বৃহস্পতিবার দুটি হোমের আবাসিক ছেলে মেয়েদের ফায়ার স্টেশনে এনে তাদের হাতে নতুন ব্যাগ সহ পড়াশোনার সামগ্রী উপহার হিসেবে তুলে দেওয়া হয়। সেই সঙ্গে দুপুরে তাদের জন্য জমিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়। অনুষ্ঠান শেষে দায়িত্ব সহকারে হোমে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। অগ্নি নির্বাপন কেন্দ্রের আধিকারিকদের এই উদ্যোগ দাগ কেটেছে সকলের মধ্যে। আগামী দিনেও এই ধরনের আরও উদ্যোগ গ্রহণ করবেন বলে জানান বহরমপুর ফায়ার স্টেশনের অফিসার ইনচার্জ মলয় মজুমদার।
আচ্ছা, আমাদের প্রোগ্রাম হচ্ছে আমাদের বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমাদের দুটো দিন প্রোগ্রাম থাকে, 17 এবং 18 তারিখ। আমাদের এই 17-18 দুদিনই হচ্ছে আমাদের কাছে দুর্গা উৎসবের মতন। আমরা তো পুজোর সময় সবাই এমার্জেন্সি ব্যস্ত থাকি আমরা, যার জন্য এইটাকেই আমরা বেছে নিয়েছি। আর মূলত হচ্ছে 18 তারিখ আজকের ডেটে আমরা ছোট ছোট অনাথ শিশুদের আমাদের কাছে ডাকি, ছোট ছোট ভাই বোনদের, তাদেরকে আমাদের কাছে পাই, একটু সবাই মিলে আনন্দ করি এবং যতটুকু সামর্থ্য অনুযায়ী তাদের হাতে কিছু যদি এই শিক্ষার যদি কিছু সামগ্রী এটা তুলে দিই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।